জল দে ভাই, জল দে, জল দে, জল দে, দে তাড়াতাড়ি দে, পোড়ায় গেল।
ठंडा पी ले भांड के लड़े, गरम हो रे लंडे पकौड़े।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
कौन है? कहाँ से आते हैं?
না, শালা, খাবোই না, ওরকমই কাজে যাবো।
বন্ধু বান্ধবের সঙ্গে জীবন এত যে কঠিন, যাবো কাজে, খাবারটা বেরিয়ে দিল।
তাড়াতাড়ি দিতে হবে এমনি।
ভূত মা।
রেডি হ, তাড়াতাড়ি। অনেক বেলা হয়ে গেছে, মালিক আজকে বকবে। এ বাবা, এ এত গরিব, আমি আরো শুধু শুধু রাগ দেখালাম। ভাই, তুই দাঁড়া, আমি আসতেছি ভাই। ভাই, এটা তোর জন্য ভাই, নে। ভাই তো ছেঁড়া জামা, তাই নিয়ে আসলাম। তোর কষ্টটা আমি বুঝি রে।
ধন্যবাদ বন্ধু।
कैसा लगा मेरा मजाक?
গরিব মানুষের ইমোশন নিয়ে খেলিস তো?
ইমোশন নিয়ে খেলা না, এটা তো মজা করলাম। জীবনে অনেক ভালো কাজও করছি, বুঝলি?
কি ভালো কাজ করছিস তুই জীবনে?
ভাই, আমি স্কুল জীবন থেকে ভালো কাজ করে আসছি। স্কুল জীবনে ভালো করে পড়াশোনা করিনি, ফেল করেছি, যাতে বাবা মার মিষ্টি কিনতে না লাগে। বাবার আমি বিড়ি চোর করে খেয়েছি, যাতে বাবার শরীর খারাপ না হয়। রাস্তায় ভিখারিগুলোকে বিষ দিয়েছি, বিষ দিয়ে মেরে ফেলেছি, যাতে ওদের কষ্ট করে ভিক্ষা করতে না হয়। আর জীবনে যত বন্ধু আমার আসছে, প্রত্যেকটা বন্ধুর আমি পকিটাই কেটে দিয়েছি, যাতে কোনোদিন বিয়ে করার স্বপ্ন না হয়। কালকে রাত্রিবেলা তোরটা ব্লেড দিয়ে কাটিয়ে দিয়েছি, দেখ ভালো করে।
হ্যাঁ? এ ভাই, সত্যি নাই তো। কই রাখছিস? কই রাখছিস তুই? দিয়ে যা।